আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপুরা? দেখেন আপনাদের জন্য খুব সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি। এটা হচ্ছে Maria B inspire একটি ড্রেস। খুব সুন্দর করে কিন্তু চিকেন কারি কাজ পাচ্ছি আমরা ড্রেসের মধ্যে। এভাবে ফুল ড্রেসটাতে কিন্তু আমরা এভাবে চিকেন কারি কাজ পাবো। এই যে এই ক্যাটলগটা, এই ড্রেসটা আমরা দেখছি। দেখেন এখানে খুব সুন্দর করে একটা প্যানেলও কিন্তু দেয়া আছে, আমরা প্যানেল পাচ্ছি আর শিফন দুপাট্টা পাচ্ছি, সালোয়ারও কিন্তু প্রিন্টের মধ্যে পাচ্ছি। খুব সুন্দর একটা ড্রেস। চলেন ড্রেসটা দেখি। দুপাট্টা হচ্ছে আপনার এই যে শিফনের মধ্যে থাকবে, শিফন একটা দুপাট্টা, একদম বড় সড়ো একটা শিফন দুপাট্টা পাচ্ছি, এভাবে লক করা থাকবে। আর থাকছে প্রিন্টেড সালোয়ার। দেখেন খুবই সুন্দর একটা প্রিন্টেড সালোয়ার। এটার মধ্যে আবার একটা কটনও আসছে, কটনটার সালোয়ার মানে কটন উন্নার আসছে। কটন উন্নাটা হচ্ছে আপনার প্রিন্ট সালোয়ার না, এক কালার সালোয়ার। আর এটার মধ্যে হচ্ছে আপনার প্রিন্ট প্রিন্ট সালোয়ার পাচ্ছি। এই যে এটা হচ্ছে ফুল ড্রেসটাতে এই কাজটা দেখতে পাচ্ছেন, ফুল ড্রেসটাতে এভাবে কাজ থাকবে, একদম পুরোটাই ফ্রন্ট সাইডটাতে এভাবে কাজ পাবো আমরা। ব্যাক পার্ট প্লেন থাকবে, ব্যাক পার্টে কোনো কাজ পাচ্ছি না, ব্যাক পার্ট প্লেন থাকবে। ফুল ড্রেসটাতে এভাবে কাজ থাকবে। আর হাতার কাপড়টা কিন্তু আলাদা করে দেয়া আছে, হাতার কাপড়টাও কিন্তু আপনারা আপনারা আলাদা পাচ্ছেন। এই যে একদম প্রচুর কাপড় আছে, একদম অনেক বড় সড়ো কাপড় পাচ্ছি আমরা, চওড়াতেও কিন্তু প্রচুর কাপড় আছে। আর এটা হচ্ছে সালোয়ার পিস, খুবই সুন্দর এক কালারের মধ্যে, কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা অরেঞ্জিশ মিষ্টি টাইপের কালার, কালারটাও কিন্তু খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ার পিস পাচ্ছি এটার সাথে। আর হচ্ছে দোপাট্টা, এই যে খুব সুন্দর একটা দোপাট্টা, শিফন একটা দোপাট্টা থাকছে ড্রেসের সাথে। দেখেন এই যে শিফন একটা দোপাট্টা থাকছে। ফুল ড্রেসটাতে আমরা এভাবে একটা শিফন দোপাট্টা পাচ্ছি। এটার মধ্যে দুইটা কালার থাকবে, এটার মধ্যে আমরা দুইটা কালার পাবো। আরেকটা হচ্ছে আপনার সবুজ টাইপের একটা কালার, এই যে এই কালারটা পাচ্ছি। আর একটা হচ্ছে এই কালারটা, যাদের যে কালার পছন্দ হবে সে সেটাই নিতে পারবেন। এটা তো খুব সুন্দর একটা প্যানেল কিন্তু আছে, এই যে খুব সুন্দর একটা কালার, দেখেন গ্রিন একটা কালার, মানে অলিভ টাইপ একটা কালার, গ্রিনও না, তার মধ্যে খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের কাজ, পুরাটা এভাবে চিকেন কারি কাজ থাকছে, খুবই সুন্দর। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। যার যে কালারটা পছন্দ হবে আপনারা সেটা অর্ডার করতে পারবেন। ও সরি, এটাতে একটা প্যানেল ছিল, প্যানেলটা তো দেখাই নাই। এই যে এটাতে খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছি আমরা। এই যে এই ড্রেসটাতে খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছি, একদম বড় সড়ো একটা প্যানেল থাকছে। এই যে একটা বড় সড়ো একটা প্যানেল পাচ্ছি আমরা।
যেটা আমরা ক্যাটলগে দেখছি সেম প্যানেলটাই হবে। এই যে ক্যাটলগে যেটা দেখছি ওই প্যানেলটাই হবে। আর এটা তো সবুজটা তো সেম, আমরা একটা বড় প্যানেল পাবো, আর হচ্ছে বাকিটা হচ্ছে সেম ডিজাইন। এই যে বড় একটা প্যানেল পাচ্ছি, আর হচ্ছে বাকিটা হচ্ছে এটার মতোই সেম ডিজাইনের মধ্যে থাকবে। যার যেটা পছন্দ হবে সেটা অর্ডার করবেন।